এখানে এখানে অনেক বড় বড় পাথর রয়েছে, সমুদ্রের পানিগুলা এসে পাথরে বাড়ি দিচ্ছে, দেখেন একটা শব্দ হচ্ছে। এই জায়গার একটা সৌন্দর্য আছে, এটা হচ্ছে এটা মানুষ আসা শুরু হয়েছে। হ্যাঁ, আমি যখন আসছি তখন এত মানুষ ছিল না। এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে, এদিকে আবার বালি, কিড জোন আর কি এটা। আসসালামু আলাইকুম, সবাইকে আমার ব্লগে স্বাগতম। জেদ্দা শহর থেকে আমি বলছি। আজকের দিনটি হচ্ছে সাত জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদের দ্বিতীয় দিন। দুঃখিত, ব্লগটি আপলোড দিতে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, আমরা আজকে এক বড় ভাইয়ের আমন্ত্রণে যাচ্ছি জেদ্দা শহরের জেদ্দা কর্নিশে। মূলত এই জেদ্দা কর্নিশ হচ্ছে একটি সমুদ্র পাড়, আর সমুদ্র মানেই সুন্দর অন্যরকম অনুভূতি, সেটা আমরা সবাই জানি। তাই সৌন্দর্য দেখতে ব্লগটি একেবারেই স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন। বিকাল চারটার দিকে আমাদের বাসার নিচে এসে জাকির ভাই আমাদের কল দিল। তারপর আমরা তড়িহড়ি করে রেডি হয়ে রওনা দিলাম জেদ্দা কর্নিশের উদ্দেশ্যে। গাড়িতে বসে গল্পগুজব করছিলাম এবং রাস্তার আশেপাশে সৌন্দর্য ও উঁচু উঁচু দালান কোঠা দেখছিলাম। এগুলা দেখতে দেখতে আমরা চলে এসেছি কাছাকাছি। এখানে এসে আমাদের গাড়িটা আমরা আগে প্রথমেই পার্কিং করে নিই। সেফ জায়গায় পার্কিং করে আমরা হেঁটে কিছুটা রাস্তার বাকি আছে, তাই আমরা হেঁটে রওনা দিলাম জেদ্দা শহরের কর্নিশের উদ্দেশ্যে। এখন আমরা এই রাস্তাটা পার হব। দুপাশে গাড়ি চলাচল করছে, তাই দেখে শুনে আমরা পার হলাম। পার হতেই দেখি জাস্ট ওয়াও, সেই একটা জায়গা। দেখেন ভিউটা আপনারা দেখেন, ওই দিকে দেখেন সূর্য, আর এখানে নিচে ঘাস, পাশে রয়েছে খেজুর গাছ, সামনে সমুদ্র, মানে জাস্ট ওয়াও। আপনারা যারা আসবেন শুধু তারাই বুঝবেন জায়গাটা কত সুন্দর। সো আমি এখন আছি সমুদ্রে, এটাকে বলা হয় জেদ্দা কর্নিশ। তো এখানে অনেক সুন্দর বাতাস এবং ওই বাতাসটা সমুদ্রের পানি ছুঁয়ে আসে, এজন্য আরো মানে খুবই অসাম। আর সূর্যটা দেখেন, এখন রোদের তাপ বেশি, এই যে সূর্যটা উপর থেকে পানিতে টাচ করছে, আবার এসে গায়ে লাগতেছে এরকম। এখানে এখানে অনেক বড় বড় পাথর রয়েছে, হ্যাঁ, সমুদ্রের পানিগুলা এসে পাথরে বাড়ি দিচ্ছে, দেখেন একটা শব্দ হচ্ছে। ওইদিকে সূর্য, ওয়াও, মানে সুন্দর, সমুদ্র মানেই সুন্দর।
সমুদ্রে তো আসছি। আচ্ছা, এটা কি সমুদ্র হইলো? ওই পিছারটা কি জানি সার্চ। হ্যাঁ, সমুদ্রে আইসা যদি লুঙ্গি কাঁচা দিয়া বা শর্ট প্যান্ট পরে না ডুবাইতারি, তাহলে কি সমুদ্র আইলে ভাল লাগে? এখানে কি দেন এস এস দিয়া ব্রেকেট দিয়া রাখছে। দেখেন এই এই জায়গার একটা সৌন্দর্য আছে, এটা হচ্ছে এটা। হ্যাঁ, এই এটা কি যেন নিচ থেকে সমুদ্রের পানিগুলাকে পাম্প করে উপরে ছাড়ে। দেখেন অনেক উপরে উঠে।
এটা হচ্ছে জেদ্দা কর্নিশ,
এটা এটাই সৌন্দর্য। এটা রাত্রে এটা আরো ভাল লাগে।
সুন্দর একটা ভিউ।
দেখি রাত্রে একটু দেখতে পারি কিনা। দেখেন, আমি আবার বলছি, এই জায়গাটির নাম জেদ্দা কর্নিশ। হ্যাঁ, এখানে সি অফ ক্যান্ডি। দেখেন গাইস, মানুষ আসা শুরু হয়েছে। হ্যাঁ, আমি যখন আসছি তখন এত মানুষ ছিল না, এই যে এখন দেখেন আইসা পুরো বুড়া গেছে। একটু পরে হয়তো আমারই যাইতে কইব, মানে নিজে সাইড পাবো না এত মানুষের ভিড়ে। মানুষ এসে এখন বইরা গেছে। হাবিবি খেজুর গাছ, খেজুর না? হ্যাঁ। ওয়াও, এই ঘুরতে আসলে একটা বড় সমস্যা কি জানেন, এক একজনে এক এক দিক ছবি তোলে, পরে আর কেউ কাউরে খুঁজে পায় না। ওই যে এখানে পানি ছাড়ছে দেখেন, সুন্দরী। এই টিকটকারদের জন্য ভালো হবে যারা টিকটক করে। হ্যাঁ, ওই দিক দিয়ে হাইটে আসবে, হাইটে যাবে, বাস সুন্দর একটা ভিডিও হবে। আমি ওই জায়গাটিতে ছিলাম এইখানে, এখন এই দিক দিয়ে ওইখান থেকে হেঁটে এদিক দিয়ে তারপর এখানে আসছি। এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে। এই দেখেন এখানে রয়েছে বাচ্চাদের, এদিকে আবার বালি, কিড জোন আর কি, এটা কিড জোন। দেখেন মানুষ আস্তে আস্তে বাড়তেছে, জায়গাটা খুবই সুন্দর। ওয়াও, জায়গাটা অনেক বড়। হ্যাঁ, আমি কিন্তু ওইখান থেকে হেঁটে হেঁটে আবার আরেক মানে আরেকটু সামনে আসছি। দেখেন ভালো বড় জায়গাটা, ওই সামনে তারও জায়গা রয়েছে, এই যে আর সামনে আরো জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি বুঝতেছি না, এটা কি? ওদিকে আরো রয়েছে জায়গা, আর যাচ্ছি না, এখানে স্টপ। আবার আমি ব্যাক করবো যেখান থেকে আসছি। তো গাইস সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসার দিকে রওনা দেব। তো ব্লগটা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।